শুরুতেই জানিয়ে দেব, স্বাধীন রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে ফ্রান্স, মন্তব্যে ইমানুয়েল ম্যাক্রো। এদিকে ইরান ছয়টি পারমাণবিক বোমা তৈরি করেছেন, তথ্যমতে মার্কিন সিনেটর। অপরদিকে গাজায় সুজাইয়ায় ইসরায়েলের হামলায় নিহত পঁয়ত্রিশ, ধ্বংসস্তূপে চাপা পড়ে আছেন অনেকেই। জানিয়ে দেব, রাশিয়ায় গভীর রাতে ইউক্রেনের ড্রোন হামলা। এবং সর্বশেষ জানাবো, ইসরায়েলের ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পড়ল সৌদি আরবে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দেব, স্বাধীন রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে ফ্রান্স, মন্তব্যে ইমানুয়েল ম্যাক্রো। স্বাধীন রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে ফ্রান্স, আগামী কয়েক মাসের মধ্যেই আসতে পারে সিদ্ধান্ত, এমনটা জানিয়েছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। বুধবার নয় এপ্রিল দেশটির একটি টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে এমন তথ্য জানিয়েছেন তিনি। ফিলিস্তিন ইসরায়েল ইস্যুতে আগামী জুনে সৌদি আরবে অনুষ্ঠেয় জাতিসংঘের সম্মেলনেই সিদ্ধান্তটি চূড়ান্ত করতে চায় প্যারিস, যেখানে কো-চেয়ার হিসেবে দায়িত্বে থাকবেন দেশটি। ইউরোপের দেশ ফ্রান্স স্বীকৃতি দিলে ফিলিস্তিনের সংকট সমাধানে তা ব্যাপক ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। জাতিসংঘের একশো তিরানব্বইটি দেশের মধ্যে একশো ছেচল্লিশটি ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে দেখে। ইউরোপের মধ্যে উল্লেখযোগ্য স্পেন, নরওয়ে, আয়ারল্যান্ড ও স্লোভেনিয়া। এদিকে রয়েছে ইরান ছয়টি পারমাণবিক বোমা তৈরি করেছেন, মন্তব্যে মার্কিন সিনেটর। ছয়টি পারমাণবিক বোমা তৈরির জন্য ইরানের কাছে পর্যাপ্ত পরিমাণ অস্ত্র গ্রেড ইউরেনিয়াম রয়েছে বলে দাবি করেছেন মার্কিন Republican senator Lindsey Graham. Fox নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। তাদের কাছে ছয়টি বোমা তৈরির জন্য যথেষ্ট উচ্চ সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে, তারা এটি ব্যবহার করবে। ছয়টি ইরান পারমাণবিক বোমা তৈরি খুব কাছাকাছি, তারা ইসরায়েলকে শেষ করবে, তারা আমাদেরও পিছু নেবে। তবে গ্রাহাম তার দাবির পক্ষ থেকে কোনো প্রমাণ বা সূত্র প্রকাশ করেননি। অন্যদিকে গত সাতই মার্চ মার্কিন সেন্ট্রাল কমান্ডের কমান্ডার মাইকেল কুরিলা জানিয়েছেন, তেহরান এখন পর্যন্ত পারমাণবিক বোমা অস্ত্র তৈরির সিদ্ধান্ত নেয়নি। ইরানে প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান গত জানুয়ারির মাঝামাঝি এনবিসি নিউজকে বলেন, তেহরান পারমাণবিক বোমা অর্জনের লক্ষ্যে কাজ করছে না। জানিয়ে দিব, গাজায় সুজাইয়ায় ইসরায়েলের হামলায় নিহত পঁয়ত্রিশ, ধ্বংসস্তূপে চাপা পড়ে আছেন অনেকেই। গাজায় সিটির সুজাইয়া এলাকায় গতকাল বুধবার একটি আবাসিক কমপ্লেক্সে ইসরায়েলের একাধিক বিমান হামলায় অন্তত পঁয়ত্রিশ জন নিহত ও পঞ্চান্ন জন আহত হয়েছেন। হামলায় আরও আশি জন নিখোঁজ রয়েছেন বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শীরা বলেছেন, ধ্বংসযজ্ঞ বলতে যা বোঝায় ইসরায়েলের ওই বিমান হামলায় ছিল ঠিক তেমনটাই। হতাহত ব্যক্তিদের অধিকাংশই শিশু নারী বলে জানিয়েছেন ফিলিস্তিনের বার্তা সংস্থা ওয়াফা। হামলায় আহত বহু মানুষকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষ বলেছেন, আহত ব্যক্তিদের জন্য রক্তের প্রয়োজন। তারা সাধারণ মানুষকে রক্তদানের জন্য এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন।
গত কয়েকদিনে ইসরায়েলের হামলায় গাজায় এক স্থানে এটাই সবচেয়ে বেশি প্রাণহানির ঘটনা। এদিন আশেপাশের কয়েকটি বাড়িতে বিমান হামলা চালানো ইসরায়েল। হামলায় অন্তত দশটি ভবন ধসে পড়েছে। এমন ভবনগুলোর ধ্বংসস্তূপের নিচে এখনও বহু মানুষ চাপা পড়ে আছেন বলে ধারণা করেন উদ্ধারকর্মীরা। এই দিন রাফা, খান ইউনিস, দেইর আল বালাহ, বেইত হাসুনা সহ গাজার আরও কয়েকটি এলাকায় বিমান হামলা চালায় ইসরায়েল। এছাড়াও রয়েছে রাশিয়ায় গভীর রাতে ইউক্রেনের ড্রোন হামলা। রাশিয়ায় গভীর রাতে আবারও ব্যাপক ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। বুধবারে নয় এপ্রিল এই হামলা শতাধিক ড্রোন ধ্বংসের দাবি করেছেন রুশ সেনাবাহিনী। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছেন, ইউক্রেনের একশো আটান্নটি ড্রোন ধ্বংস করেছে তাদের আকাশ প্রতিরক্ষা ইউনিট। রাশিয়ায় বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ রোসাভিয়াস জানিয়েছেন, নিরাপত্তার স্বার্থে বুধবার ভোরে দেশটির দক্ষিণাঞ্চলের বেশ কয়েকটি বিমানবন্দর সাময়িকভাবে বন্ধ রাখা হয়। প্রাথমিকভাবেও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে বিধ্বস্ত ড্রোনের আঘাত থেকে ক্ষয়ক্ষতি এড়াতে বাড়তি সতর্কতার স্বরূপ রোস্টভ অঞ্চলের আটচল্লিশটি অ্যাপার্টমেন্টের বাসিন্দাদেরকে সরিয়ে নেওয়া হয়। রুশ মন্ত্রণালয় কেবল ধ্বংসপ্রাপ্ত ড্রোনের সংখ্যা প্রকাশ করেছে। কিয়েভে পাঠানো ড্রোনের মোট সংখ্যা তারা জানায়নি। হামলার বিষয়ে ইউক্রেনের পক্ষ থেকে কোনো মন্তব্য করা হয়নি। অবশ্য বেসামরিক লক্ষ্যবস্তুতে আক্রমণের অভিযোগ কিয়েভ এবং মস্কো উভয় অস্বীকার করে। তাদের দাবি, পরস্পর যুদ্ধ সংক্রান্ত বা সামরিক স্থাপনাতেই হামলা চালানো হয়। এবং সর্বশেষ থাকবে ইসরায়েলের ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পড়ল সৌদি আরবে। ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা ফিলিস্তিনিদের সমর্থনে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। বুধবার নয় এপ্রিল রাতেও তেল আবিব লক্ষ্য করে তারা একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে। ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলে আঘাত না হেনে সৌদি আরবে গিয়ে পড়ে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর আইডিএফ বরাতে the Times of Israel এই তথ্য জানায়। সূত্র জানায়, হুতিদের ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সৌদি আরবে প্রবেশ করে ভূপাতিত হয়। এটি সম্ভবত ইসরায়েলকে লক্ষ্য করে ছোড়া হয়েছিল। সেনাবাহিনী উৎক্ষেপণের বিষয়টি তাৎক্ষণিক শনাক্ত করে, কিন্তু ইসরায়েলে কোনো সাইরেন বাজানো হয়নি, কারণ ক্ষেপণাস্ত্রটি তেল আবিবের জন্য কোনো হুমকিতেই তৈরি করতে পারেননি। গত আঠারো মার্চ যুদ্ধবিরতি ভেস্তে দিয়ে আইডিএফ গাজা উপত্যকায় হামাসের বিরুদ্ধে পুরোদমে আক্রমণ শুরু করার ইসরায়েল। এরপর ইয়েমেনের হুতিরা ইসরায়েলে আঠারোটি বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং দুটি ড্রোন নিক্ষেপ করেছেন। মাত্র এক দশটি ক্ষেপণাস্ত্র ইসরায়েল কেবল সাইরেন বাজাতে সক্ষম হয়। সঙ্গে সঙ্গে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হয়ে ক্ষেপণাস্ত্রগুলো ধ্বংস করে, আর অন্যগুলো উৎক্ষেপণের পরই ব্যর্থ হয়ে ভূপাতিত হয়, যেসবের জন্য আইডিএফকেও মাথা ঘামাতে হয়নি। এদিকে ইয়েমেনের হুতিরা বুধবার ইসরায়েলের একটি ড্রোন হামলা চালানোর দাবি করেছেন, কিন্তু এতেও ইসরায়েলে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এমনকি এ হামলার মোকাবিলায় আইডিএফ কোনো সাইরেনই বাজায়নি।
Audio Jungle. Audio Jungle.